আমার যুবক ভাইয়ের আমার আপনাদের কাছে আমার বেশি কিছু না নবী পাক সাল সাল্লামকে নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে ষড়যন্ত্র নবীকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে তারা পেসে পড়ে যাবে কথাগণ ঠিক না বেটি আর নবীর পক্ষে যারা থাকবে যারা নবীর পক্ষে থাকবে ইহকালো তারা কল্যাণময় দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরও তারা কল্যাণময় ঠিক না বে ঠিক এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কদ যা মিনাল্লাহি নুরু ওয়া কিতাবুম মুবিন আল্লাহ বলেন অবশ্যই তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে সুবহানাল্লাহ বলবেন না কি এসেছে ওয়া কিতাবুম মুবিন এরপরে বলছে কিতাব এসেছে আরেক জায়গায় আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাজিরা আল্লাহ বলছেন হে নবী আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষী দানকারী হিসাবে সাক্ষ্য দানকারী হিসাবে এবং জান্নাতের শুভ সংবাদ এবং জাহান্নামের ভীতি প্রদর্শনকারী হিসাবে আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি জোরে বলুন সুবহানাল্লাহ এরপর কি বলছে ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি আল্লাহ বলছেন হে নবী আমি আপনাকে প্রেরণ করেছি সুসংবাদদাতা সতর্ককারী হিসাবে এবং আল্লাহর আদেশক্রমে তার দিকে আহ্বায়ক এবং উজ্জ্বল প্রতীক হিসাবে তইলে আমার আল্লাহ নবীজেকে দুনিয়াতে পাঠাইছে পাঠানোর পরে চল্লিশ বছর আমার নবী শুধুমাত্র আমার নবীর ব্যাপারে নবীর আদর্শ নবীর ভালোবাসা নবীর নীতি নবীর চরিত্র এমনভাবে জনগণের মাঝে ইহুদিদের মাঝে কুরাইশদের মাঝে কাফেটদের মাঝে সর্ব মানুষের কাছে এমনভাবে নবী ব্যবহার করে নিজেকে উপস্থাপন করেছেন কাফেররা বলতে বাধ্য হয়েছে আপনি আল আমিন তাইলে বোঝা গেল এই চল্লিশ বছর নবীকে আল্লাহ বলছেন ওয়া দাঈয়ান ইলাল্লাহ আল্লাহর দিকে ডাকবেন বি ইজনি আল্লাহর অনুমতি নিয়ে তাইলে আল্লাহর অনুমতি যখন পাইব তখন নবী আল্লাহর দিকে মানুষকে ডাকবে এর আগে বোঝা গেল আল্লাহর অনুমতি ক্রমে রসুলকে চিনাইবার জন্য আল্লাহ পাক এই সুযোগটা দিয়েছেন জোরে কন্যা সুবহানাল্লাহ তাইলে আমার নবী দুনিয়াতে এসেছেন নবীকে নিজে চিনাইছেন কিন্তু গোপন রেখেছেন আল্লাহর ইশারা যেহেতু আল্লাহ বলছে বন্ধু আপনি আইয়ান ডাকবেন ইলাল্লাহ আল্লাহর দিকে বিইজনিহি আমি আল্লাহর অনুমতি নিয়া অনুমতি নিয়া এই জন্য আল্লাহ পাক অনুমতি দিয়েছেন চল্লিশ বছর বয়সে এটা প্রকাশ করার জন্য মানুষকে ডাকার জন্য আল্লাহ পাক চল্লিশ বছর নবীকে নিজেকে হাইড রাখার জন্য এটা আল্লাহর সিদ্ধান্ত ছিল কথা কোন ঠিক না বেঠে এরপরে এরপরে আল্লাহর হাবি সাল্লাম চল্লিশ বছরে নবুয়ত পাইয়া নবুয়তের প্রকাশ হওয়ার পর আল্লাহ বলছে হে বন্ধু এবার আপনি তাদেরকে আমি আল্লাহর দিকে ডাক দেন আল্লাহ এরপরে যারা আপনাকে মানবে তারা ইমানদার যারা মানবে না তারা বেঈমান যেই কাফেররাই বলছিল আমার নবীকে আপনি আল আমিন যেই কাফেরই বলছে হে নবী আপনি সত্যবাদী কাফেরই বলছে হে নবী আপনি আমানতদার কাফেরই বলছে আপনি একজন ভালো ভালো নবী ভালো মানুষ কাফেরই বলছে আপনার সঙ্গে তুলনা নাই রই রসুল যখন নবীর পার্শ্ববর্তী লোকদেরকে ডাকাই না বলছে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই তোমরা কি কথাটা মানবে তখন কাফেরই বলছে ইয়া হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তো কোনোদিন নিজে মিথ্যা বলতে শুনি নাই আজকে আপনার কথা আমি মানব না কেন আপনি বলুন তখন আমার আল্লাহর হাবিব বলছেন তোমরা আমার আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ওহি আসছে আমার কাছে কিতাব আসছে তোমরা এই কিতাব মতো চলতে হবে তখন ওই কাভেররা যারা নবীকে আল আমিন বলছিল তারাই আবার বলল না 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 আমরা আমরা তোমাকে মানতে পারবো না আমরা বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মাখতে পারবো না যারা নবীকে আল আমিন বলছিল তারাই আবার নবীকে প্রত্যাখ্যান করছে রাসুল বলছেন প্রকাশ করার পর যারা প্রত্যাখ্যান করবে আপনিও তাদেরকে প্রত্যাখ্যান করবেন কারণ যারা আপনার বিরুদ্ধে আর আমি আল্লাহর বিরুদ্ধে যাবে তাদের সাথে কোনো আপোষ করার কোনো প্রয়োজন আমি কি বুঝাতে পেরেছি সুতরাং চল্লিশ বছর গোপন ছিল এটাও আল্লাহ পাকের হেকমত আবার চল্লিশ বছর পর দেখেন যদি প্রথম ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আয়শাই যখন মারিয়াম আলাইহিস সালামের উপরে যখন মানুষ অভিযোগ তুলতে শুরু করলো এই মরিয়ম তোমার স্বামী নাই তোমার ঘরে সন্তান কিভাবে হলো তোমার স্বামী নাই স্বামী ছাড়া সন্তান কিভাবে হয় তখন ঈসা আলাইহিস সালাম দুলনার মধ্যে থাকতে বলছিল আমি আল্লাহর নবী জোরগনা সুবহানাল্লাহ আর ইসা ছোটবেলায় বলছে আমি নবী নিজেরটা নিজেই বলছে তো সুতরাং প্রত্যেক নবীগণ দুনিয়াতে এসেছে নবী হিসাবে আর ইসাকে তো ওরা ওরাষ্ট হওয়ার পরে মানে নাই ইসা আল্লাহ সাল্লাম শৈশবে বলেছেন যারা নবীজিকে এত বিশ্বস্ত হওয়ার পর চল্লিশ বছর পরই কয় আমরা মানি না ঠিক আছে এদেরকে যদি শৈশবে বলতেন রসুল তাইলে তারা কি মানতেন ওই প্রেক্ষাপটটা কি এমন ছিল ওই প্রেক্ষাপটে এমন ছিল না সুতরাং যুবক ভাইয়ের আমার আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম ওয়ামা ইয়াং তিক ওয়ানিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহ ইউ ইউহা আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহ পাকের ওয়াহি ছাড়া রসুল কোনো কথা বলে না নবীজির কথা আল্লাহর কথা নবীকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা তোরে কন্ঠিক না ঠিক এটাই হলো শানির সালাত আগে ঘটনা পরে এখন তো নবীকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে কাদিয়ানীর গোষ্ঠীরা আমার নবীকে শেষ নবী মানে না আর তথা কথিত শেখ আহমদুল্লাহ এই আহমদুল্লাহ দালালেরা আমার নবীকে 40 বছরের জন্য মানে না ঠিক কথা কম ঠিক না বেটি ঠিক এইজন্য আমি পরিষ্কার ভাষায় বলছি যারা রসুলে পাক সাল্লাল্লাহু এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে তারা কখনোই মুসলমান হতে পারে না তারা কখনো মুমিন হতে পারে না কথা বলেন ঠিক না বেটি শানের ইসালাতের মর্ম কথা এটাই আমি চব্বিশ ঘন্টার আলটিমেটাম আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম যে তারাদের আপনার বক্তব্য এক্সপান্স করেন তিনি কি বলেছিলেন ওয়াজের ভিতরে তিনি বলেছিলেন জাল্লার হাবিদ চল্লিশ বছর পূর্বে তিনি তো নবী ছিলেন না নাউজ বিলেন না আমার আসছি সাদানা কি আসছে এরপরে কি আল্লাহ দয়া মায়া করে কিতাব দিছে নবী বানাইছে এরকম নাকি আমার নবী আগে নবী ছিল নবী হইয়া দুনিয়াতে আসছে কথা ঠিক কিনা তাহলে আমার নবী বলছে সৃষ্টি তো নবীগণের মধ্যে আমি প্রথম আর এবং প্রেরণার দিক দিয়ে আমি নবি সবার শেষ নবি বলছিলেন নবিটিকে প্রশ্ন করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নবুওয়াত কখন আল্লাহ আপনাকে নবুওয়াত দিয়েছেন কখন আপনার উপর নবুওয়াত অবধারিত হয়েছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুনতু নাবিয়া ওয়া আদম বাইনা রুহি ওয়াল জাসাদ যখন আদম এবং আদমের রুহ এবং এই বডি র অস্তিত্ব নাই তার মাঝামাwidetildeই আমি আল্লাহর কাছে নবী হিসেবে ছিলাম রাসূল বলেন কুনতু নাবিয়ান আমি নবী হিসেবে ছিলাম আর এই তথা কথিত শায়খ পূজারিরা কয় নবী নাকি দুনিয়াতে আয়শা 40 চল্লিশ বছর পরে নবী হিসে এর আগে নাকি নবী ছিল না আমি ভুল ধরলাম কোথায় আর তারা বলে কোথায় আমি বলছি চল্লিশ বছরে নবত প্রকাশ পাইছে ওকে যেটা নির্ধারণ ছিল এটা প্রকাশ পাইছে কিন্তু এর আগ নবী ছিল এর আগ নবী ছিলেন তো সুতরাং তারা যেহেতু মানে না আমি বক্তব্য ভুল ধরছি এখানে এখন তাদেরকে আমি আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম কৌমির একজন দায়িত্বশীল আমার সাথে কথা হয়েছে তিনি বললেন যে হজুর মামলা যায়েন না হ্যাঁ আপনি একটু দালিলিক ভাবে এটা উপস্থাপন করেন পরে আমি ওনার কথা শুন না দালিলিক ভাবে ভাবে আমি এটা উপস্থাপন করেছি উপস্থাপন করে তারা যে দলিলগুলো দিয়েছিল তারা আমার মিথ্যা অভিযোগ তুলছিল আমি নাকি বলেছি আমি চল্লিশ বছরের নবতের প্রকাশকে মানি না এটা দিয়ে ওই ঘটনার আড়াল করতে চাইছিল পরে আমি এটা প্রমাণ করে দিয়েছি যে না আমি এটা বোঝাতে চাই নাই আমি বোঝাতে চেয়েছি আহমদুল্লাহ সাহেব যে বলছেন চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না এটা ওনার ভুল বক্তব্য এটা ভুল বক্তব্য ক্ষমা চাইতে হবে প্রয়োজনে মোদিনা যায় নবী রোজাকে সামনে যায়া চোখের পানি ভালায় ক্ষমা চাইতে হবে আর না হইলে খবরে যাবে কথা বলেন ঠিক যাবে ঠিক এখন শাহ পূজারীদেরকে বলতে চাই এটা নিয়েও তারা অনেক অভিযোগ তুলছে তাহিরি যা করে তাই করে চাপাবাজি করে আটচল্লিশ ঘন্টার পরে গেল না কেন আমি কিন্তু কৌমীর একজন হুজুরকে সম্মান দিয়া যাই নাই এরপর আবার একটা একাডেমিক দলিল দিছি দেওয়ার পরে যেহেতু তারা গোরাইগনা ওই কইতইক পরে বাপলাম যে না মামলা যে এজহারটা আমি রেডি করছিলাম এক আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে আমি বাপছি যে তার নামে শুধু মামলা দিব কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক দরের দালাল বাইর হইছে হাইব্রিড দালাল কথা কওন ঠিক না বেঠে এই দালাল গুলাজন বের হইছে এখন তাকলো যে আমার এজহার আর গোরাইতো হবে তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদরেও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে কথা কওন ঠিক না بیٹے এই জন্য আমি একটু সময় নিতাছি আর কয়েকটা পূজারি বাইরক শাইক পূজারি আমরা করি মাজার জিয়ারত আমরা রকম মাজার পূজারি আর তোরা হইলে শাইক পূজারি কেমনে শাইক পূজারি তোর শাইক তোর শাইক বলছে কি 39 বছর আগে নবী ছিল না তোর শাইকের এই কথাটারে তোরা গ্রহণ করছ তার মানে বোঝা গেল তুই আর তোর শাইক একই প্রোডাক্ট কথা কোন ঠিক না বেঠে এই জন্য আমরা এজার আর বড় করব প্রয়োজন রাষ্ট্রের প্রধানের সহযোগিতা নিব কারণ এই বাংলার জমিনে 360 আউলিয়ার এই বাংলাদেশ আউলিয়া কেরামের বাংলাদেশে আমার নবীকে অস্বীকার করবে স্পর্ধা কার আছে সেটা আমরা দেখতে হবে কতক্ষণ ঠিক না বেটে আমি ধন্যবাদ জানাই সুন্নি ওলামা একরামদেরকে সকল পীর মাসায়েকদেরকে এখানে সব ঘরানার সুন্নি পীর মাসায়েক মসলক নিয়ে যত দ্বন্দ্বই ছিল কিন্তু এই জায়গাতে তারা এক হয়ে গেছে ইনশাল্লাহ আমরা এই এজেন্ডা নিয়ে সামনে বাড়লাম ইনশাল্লাহ আমরা দেখবো এই দেশে কারো তো স্পর্ধা যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করতে চায় এক সেকেন্ডের জন্য নবীর উপর আঙ্গুল তুলে কথা বলতে চায় সেটা আমরা দেখতে হবে এই বিষয় যদি হৃদয়ে ধারণ করতে পারেন আজকে শানের ইসালাতের আলোচনা সার্থক হবে কথাগন ঠিক না بیٹے আরে নবীকে নবী হিসেবে চেতনা হিসেবে اعلان করতে হবে এরপরে ঘটনা বলতে হবে কথাগন ঠিক না بیٹے ওরা দালাল ওরা কি করছে জানেন দলিলে যখন হেরে গেছে আমার সাথে দলিলে যখন পারে নাই তখন শেষ পর্যন্ত কি করল আমার আগের জিকির এবং আমি কি লাগি ও আছে আমার স্ত্রী ফোন ধরে কথা কইছি এই ডাইনা না ভাইরাল করতেছে এবং আমি আমার জিকিরকে নিয়ে আছে তারা এডিটিং করিয়া বিভিন্ন গান টান্ডকাইছে এইগুলা রে ভাইরাল করতেছে এখন মনে করছে যে আহমদুল্লাহ সাহেবরে বাঁচাইতে जाया দলিলে হারতে जाया এখন বে আক্রমণ শুরু করছে সাইবার অ্যাটাক শুরু করছে ব্যক্তির উপর আক্রমণ শুরু করছে আহমদুল্লাহ সাহেবের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না আহমদুল্লাহ সাহেবের সাথে ইমানি দ্বন্দ্ব এটা ইমানি দ্বন্দ্ব একজন ভাই আমার ফোন করে রাখো আপনাদের মসলকের অনেক অনেক লেখনী তো আছে এরকম এই কথা বই গেছে আমি ওনারা বলছিলাম যে আপনি লেখাটা পাঠান আমি আবারও বলি আমার মসলক কেন আমার বাবাও যদি আমার নবী নবী জন্য যদি অস্বীকার করত আমি আমার বাবাকে দেখ করে দিতাম কথা কোন ঠিক না ভেবে আর আপনার ভাইরা আমার আপনারা কি আমার কথা বুঝতে পারছেন তাইলে বোঝা গেল কাদিয়ানিরা নবীরের শেষ নবী মানে আর এই নবীর চল্লিশ বছর নবী মানে না তাইলে বোঝালে হেড এলোজিনাল কাদিয়ানি এইটা হইল চুপা কাদিয়ানি একটা হইল শিয়া আর একটা হইল চুপা শিয়া একটা হইল খারিজি আর একটা চুপা খারিজি কথা কন ঠিক না বেঠে একটা হইল কাদিয়ানি আরেকটা একটা হইল চুপা কাদিয়ানি এই তথাকে যেত শায়েক হইল কারণ আমার মনে হচ্ছে তারা ওই কাদিয়ানিদের সাথে তাদের একটা গোপন সম্পৃক্ততা আছে এই জন্য তাদের তাদের বিভিন্ন বিষয় নিয়ে আমি সরকারের কাছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছুড়েছি তাদের স্বচ্ছতার ব্যাপারে তাদের আকিদার এই সমস্ত বদা আকিদার উৎস কোথায় থেকে তাদের চলাফেরার উৎস কোথায় থেকে আমি সেটার কারণ দর্শাইবার জন্য লিগেল নোটিশ প্রস্তুত করতেছি ইনশাল্লাহ অতি শীঘ্রই এই সমস্ত জাহেলে মোরাক্কাব নাই বে শয়তানদের বিরুদ্ধে আমাদের ইমানি হুঙ্কার দিতে হবে কথা বলেন ঠিক না বেটি তাইলে আজকের আলোচনা শুনলে আপনারা তাইলে আপনারা আপনারা নবীর প্রেমিক হতে পারবেন আজকের যে কথাগুলো বলছি এটা অনেক দুঃখের সাথে বলছি শুধুমাত্র এক তাহির এনে হুঙ্কার দিছে এক তাহিরি কথা বলছিল শুধুমাত্র সারা দেশ আওয়াজ হয়ে গেছে আবার অনেকে প্রশ্ন ছুরি কি জানেন আহমদুল্লাহ সাহেব অনেক অনেক শিক্ষিত তাহিরি বাউল বক্তা বলে তার সাথে তাহির সাথে আহমদুল্লাহ কি কথা বলবে হ্যাঁ এইরকমভাবে লেখে আর কি আমি চ্যালেঞ্জ সুরছি এরপরে যখন দেখলাম আমি মামলা গেলাম না কেন আমার উপরে ক্লেম অভিযোগ তুললো তখন আমি তাদেরকে অফলাইন অনলাইনে বারো ঘন্টার জন্য চ্যালেঞ্জ করছি কতক্ষণ ঠিক না বেঠে এই বারো ঘন্টার ভিতরে কি তারা আসছে কেউ কতলার চ্যাংরা পেংরা স্কুলের ছাত্র একা তোমার চ্যালেঞ্জ আমরা গ্রহণ করছি আর এবারে বি আবো আরেকজন কবুল কো আরেকজন ঠিক কথা কোন ঠিক না বেটি ঠিক হ্যাঁ গেছে দুই জামাই এক সালে এক বাড়িতে গেছে বিয়া করতে আরেক বাড়ির মেয়েরে সাথে গেছে তিনশো পরযাত্রী জামাই আর কবুল কর খবর নাই সব কবুল করে বই রইছে এদের অবস্থা এইরকম কথা কোন ঠিক না বেটি এই জন্য অপরাধ যে করছে এই আগুন যেখানে লাগছে সেখানে পানি ঢালতে হবে যে অপরাধ করছে তারা কও তাড়াতাড়ি তৌবা করার জন্য তাড়াতাড়ি কো সাহস যদি থাকে আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম যদি যদি অনলাইনে শুধু ডিবেট করে বাংলাদেশে কে আসো ডিবেটম্যান শক্তিশালী প্ল্যাটফর্ম তাকে বলে আমার সাথে বসার জন্য আমি চ্যালেঞ্জ করলাম আপনি আহমদুল্লাহ সাহেব আমি তাহিনির সাথে আপনি আল্লাহর কসম করে বলি নবীর মহাব্বত নিয়ে বলি আপনি যে বলছেন চল্লিশ বছর আগে নবী ছিল না আল্লাহর কসম করে বলি আমি তাহিনির সাথে আপনি দুই মিনিট টিকবেন না ইনশাআল্লাহ বলে দিলাম ওয়াজের মাঠে আমি কথা বলবো না তাহির এত সুজা মানুষ না তাহির এত অশিক্ষিত কেউ না এই অনন্ত পক্ষে হুববে রাসূলের উপরে দলিলের কেত্রীর মাধ্যমে আমি প্রমাণ করি ইনশাআল্লাহ দেখাই দিব তাহিরি ইসতাহিরি যদি বলো কোর্ট করতে মামলা করবে আসো দুইজনে কোর্টে যাই সরকারি প্রোটেকশনের মাধ্যমে কোথায় বসবা বসো বসো দালালের গুষ্টি বাসো কতগুলা টাইম চাপ তাহিরি বাপের নাম লয়া লয়া আইসা তার বাপের দালালি করতেছে মার্কেট পাওয়ার জন্য গর সিজন তো ওয়াজ মাহফিল নাই শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা ঠিক না বেটি ইউটিউবে ধান্দা করার জন্য আমার ক্রিকেট কাটতেন আমার নামে সঙ্গীত বের করছে আমি মাজার পূজারি সঙ্গীত বের করছে আমি মিলে মাজার পূজারি আমি কি মাজার পূজা করছি কোনো সময় মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা জিয়ারত করা শূন্য রাসূল রাসুল রাসুলের অনুমতি এই জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তারা তো মুসলমানই না কথা ঠিক না বে ঠিক তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোনো সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নী তরুণ যোদ্ধারা যখন জেগে যাবে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং সাই এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেঠে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে অনেকে অনেকে আবার বলে হুজুররা হুজুররা লাগছেন কেন হুজুররা হুজুররা লাগছেন কেন আরে বাড়া যেই ব্যক্তি নবীর বিরুদ্ধে কথা বলে নবীকে অস্বীকার করে সেটা তাকে তো আমরা হুজুর মনে করি বদরের কথা আমাদের সুতার দোলাও মনে করি না ঠিক এদের ভাইরাস এর এন্ট্রি ভাইরাস এই ভাইরাসরা এরা মাঝে মাঝে আত্মা হিরিবাফের বিরুদ্ধে ভিডিও বানায় ভাইরাল হতে এসে শেষ পর্যন্ত ভাইরাস হয়ে পতিত হয় কথা গণ ঠিকনা বেডে এই ভাইরাসদের সাথে আর এই সমস্ত নবিবৃত্বেষীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো আপনি আপনি আমি জানি আপনি অনেক বিচক্ষণ আমি জানি আপনি রাষ্ট্রের উন্নতির খবর যেমন রাখেন ধর্মের জায়গাটার খবর আপনি রাখেন কারণ আপনার বাবা জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠা করেছেন এবং তিনি ধর্মের জন্য ধর্মের জন্য তিনি কিন্তু নিবেদিত প্রাণ ছিলেন তিনি কিন্তু একমাত্র ব্যক্তি যিনি বলেছিলেন এই দেশকে মুক্ত করে ছাড়ব ইনশা আল্লাহ তিনি অবিচ্ছল আস্থা তার ভিতরে ছিল আপনি জানেন আমি কার কী ব্যাপারে কথা বলতেছি আপনার কানে যদি যায় আপনি তলব করে দেখবেন আমরা স্বাধীনতার ওরা দেখবেন স্বাধীনতার যারা রয়েছে। তাদের তাদের সঙ্গে স্বাধীনতা ঠিক না বেটে। ঠিক আছে তাদের কাজ কিন্তু তাদের কাজ কিন্তু ধর্ম না তারা ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করে এবং বিভিন্ন উস্কানি দিয়ে ধর্মের সম্প্রীতিকে বিনষ্ট করে এবং রাষ্ট্রের সৌন্দর্যকে বিনষ্ট করতেছে কথা বলেন ঠিক না বেঠিক আপনাকেও বলবো এই সমস্ত বক্তাদেরকে আপনি থামান এদেরকে ডাকেন এদেরকে আইনিভাবে ডাকেন যারা আমার নবীকে বলবে আমরা নবীকে বছরের জন্য মানি না না এবং বছর তিনি নবী ছিল আমার নবীর উপরে বলে নাই ওই দেখলাম এক হিন্দু হিন্দু মুরব্বী হিন্দু মুরব্বী বলতেছে আমি হিন্দু ধর্ম হতে পারি কিন্তু মুসলমানদের ধর্মটা আমার ভালো লাগে মুসলমানদের ধর্মের মধ্যে এমন একজন নবী যিনি রাহমাতুল্লিল আর হিন্দুরো তো এই কথা বলে না অন্য ধর্মের হলো নবীকে সম্মান দিয়ে কথা বলে তাদের গ্রন্থের মধ্যে নবীর প্রশংসা অনেক শ্লোক আছে যেগুলো আমরা পড়ি দেখি কথা কোন ঠিক না বেঠি এত বড় স্পর্ধা বুঝতাক বোঝা গেল তারা নিঃসন্দেহে গোপনে একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে কাজ করতেছে সুযোগ পেলে সুযোগ পেলে তারা ধর্ম শেষ করবে সুযোগ পেলে তারা রাষ্ট্র শেষ করে দিবে কথা কোন ঠিক না বেঠি বাইরে আমার এবার আসুন আমরা নবীকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি আরও জনকে কম ভালোবাসি না বেশি ভালোবাসি আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই আল্লাহর হাবিবের সাহাবিরা নবীর জন্য জীবন দিয়েছি কি দেয় নাই বাইরের আমার পরিষ্কার কথা পরিষ্কার কথা হলো বাঁচতে হলে নবী নিয়ে বাঁচবো মরতে হলে নবী নিয়ে মরবো ইনশাহ আল্লাহ আমার নবী সবার শ্রেষ্ঠ নবী আমার নবী সৃষ্টি সেরা সবচে আওলা ও আলা হামারা নবী সবসে ওয়া আলা হামারা নবী জিস শানবী আমারা হে মুফা কে আজমত কা হদ হা কিনারা রসুল এত মহান যার মোহব্বতের কোনো সীমানা নাই রসুল শান এত মহান যার কোনো দ্বিতীয় নাই রসুল সবস আলা সবার উর্ধে এবং সবার সেরা কথা বলেন ঠিক না বেঠে